আসসালামু আলাইকুম। আজকে 30শে জানুয়ারি পাকিস্তানি চন্দনার আরও কিছু বেবি চলে আসলো। বেবিগুলো কিন্তু অনেক বিগ সাইজ অ্যান্ড অনেক হেলদি। আচ্ছা, এই বেবিগুলো হচ্ছে প্রাইস থাকতেছে 5000 টাকা পিস। এখানে কিন্তু 30 দিনের বাচ্চাও আছে, যারা 30 দিনের লতা বাচ্চা চান, এই যে 30 দিনের বাচ্চা আছে। তারপর হচ্ছে গা 40 দিনের বাচ্চা আছে, এই যে 40 দিনের বাচ্চাগুলো, এগুলো 40-45 দিন। আবার ছোটো বেবি যারা চান 25 থেকে 30 দিনের বেবিও আছে। প্রত্যেকটা বেবি সুন্দর, প্রত্যেকটা বেবি সুন্দর, স্বাস্থ্য মাস্থ্য খুব মানে ভালো, নাদুস নুদুস। যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারেন। বেবিগুলো, এগুলো পাকিস্তানি চন্দনার বেবি, অনেকে পাকিস্তানি আলেকজান্ডার বলে থাকেন। আমাদের লোকেশন মিরপুর 13 নম্বর, BD bird shop, Mirpur 13। যারা চান নিতে, ঢাকায় ও ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া সম্ভব। আর ঢাকার মধ্যে যারা চান আইসা দেখে নিয়ে যাবেন, তারা চাইলে নিতে পারবেন। আর ঢাকায় ডেলিভারি চার্জ 300 টাকা, আর ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ। এগুলো কিন্তু খুব সুন্দর ট্যাম হয় অ্যান্ড খুব সুন্দর টকিং করে, কথা বলে ওরা। তো যেটা হয়েছে যে এই বাচ্চাগুলো হচ্ছে একদম ট্যাম করার জন্য পারফেক্ট সাইজ। এখন এগুলো আপনার সাথে রাখলে আপনি এদেরকে দিয়ে হচ্ছে সুন্দর কথা শিখাতে পারবেন। হ্যাঁ, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বেবিগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। এখানে কিন্তু আরেকটা কথা বলে রাখি, মেল ফিমেল মোটামুটি 70-80% কনফার্ম করা যায়। চাইলে যদি কেউ চান যে জোড়া নিতে, তাও জোড়া নিতে পারবেন, সমস্যা নেই।